গতকাল যখন রাত 3টা বাজে তখন আমি লাইট বন্ধ করে শুয়েছি। শোয়া মাত্রই একটি ঝিনুপুক আসছে, এসে ঘরের মাঝে নিবি নিবি আলো দিচ্ছে। তখন তাকে দেখে আমার হৃদয়ে সুখের আশার নামল। আমি এইভাবে হাত বাড়িয়ে দিয়ে, মানে ঝিনুপুক তো ঘরের মাঝে উঠতেছে, আমি এইভাবে হাত বাড়িয়ে দিয়ে ঝিনুপুককে হাতে নিয়ে এনে বললাম, হে ঝিনুপুক, তুমি কিসের সংকেত নিয়ে এসেছো যার জন্য আমি হাতে ফুল নিয়ে প্রতি মুহূর্ত অপেক্ষার প্রহর গুনব? তুমি কি সেই সংকেত নিয়ে এসেছো যাকে দেখে আমি বারবার ক্রাশ খাবো? তুমি কি সেই শুভ সংকেত নিয়ে এসেছো? সরি, প্রথমে আমি ক্রাশ খাওয়ার কথাটা বলে ফেললাম। ক্রাশ খাওয়া শব্দটা শুনতে খুবই খারাপ, কিন্তু ক্রাশ খাওয়া শব্দটা খারাপ শোনা গেলেও এটি খারাপ নয়, এটি একটি ভালো। ক্রাশ যে কেউ খাইতে পারে। তাহলে ক্রাশ খাওয়া কাকে বলে এটা অনেকেই জানে না, কিন্তু নেগেটিভভাবে নিতে পারে। ক্রাশ খাওয়ার কথা বলছি কবিতায়। আচ্ছা, ক্রাশ খাওয়া কাকে বলে? ক্রাশ খাওয়ার সংজ্ঞাটা হচ্ছে কাউকে দেখে হৃদয় ছুঁয়ে যাওয়াকেই ক্রাশ খাওয়া বলে। আবারও বলতেছি, কাউকে দেখে হৃদয় ছুঁয়ে যাওয়াকেই ক্রাশ খাওয়া বলে। শুধু যুবক যুবতীকে দেখে টাসকি খেয়ে চেয়ে থাকাকেই ক্রাশ খাওয়া বলে না। সে হতে পারে একটি শিশু, কিশোর, কিশোরী, যে কেউই হতে পারে। মনে করেন আমার চোখের সামনে দিয়ে একটি মিষ্টি বাবু যাচ্ছে, শিশু বাবু। তাকে দেখে আমি বললাম, ওয়াও, বাবুটি কি সুন্দর। মানে আমি যে ওয়াও বললাম বাবুটিকে দেখে, মানে বাবুটি আমার হৃদয় ছুঁয়ে গেছে, এত সুন্দর। মানে বাবুটিকে দেখে আমি ক্রাশ খেয়েছি। মানে এটা খারাপ শুনতে গেলেও ক্রাশ খাওয়া কিন্তু খারাপ নয়, এটা ভালো। কাউকে দেখে হৃদয় ছুঁয়ে যাওয়াকেই ক্রাশ খাওয়া বলে। আচ্ছা, কোথায় জানিছিলাম? আচ্ছা, তারপরে ঝিনুককে আমি বললাম, ঝিনুক, তুমি নিবি নিবি আলো দিয়ে যেভাবে আমার ঘরটা আলোকিত করতেছো, তেমনি আমার জীবনটাকেও আলোকিত করে যাও। যে মায়াবিনীর ঠোঁটের নিচে আইলাইনারের কালো দাগ টানা ঠোঁটে স্নিগ্ধভাবে হাসে, তুমি তার সংকেত আমার কাছে নিয়ে আসো। আমি তার স্নিগ্ধ হাসি সারা জীবন দেখব আর প্রেমের কবিতা লিখব। আমার কথাগুলো কি খারাপ লেগেছে? প্রেমের কবিতা কি লিখতাম? প্রেমের কবিতা অভিভাবকে লিখতে না করে, যে কোনো কবিতায় আমার লেখালেখি করতেই নিষেধ করে।